আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। বেগুন দেখেই পালাচ্ছেন তো? তাহলে রান্নাটা একটু দেখেই যান। বেগুন রান্না খেতে ভালো লাগে না তো কী হয়েছে, বেগুনের আচার খেতে তো ভালো লাগে। নামটা একটু নতুন তাই না, বেগুনের আচার। তো হ্যাঁ, আমি সেটা ঠিকই বলেছি। এবার কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে তেলে একটু হলুদ দিলাম, কেননা তেলটা হলুদ দিলে ছিটকায় কম, গায়ে পড়ে না, তাই জন্য হলুদটা আমি প্রতিটা ভাজাতেই হলুদ তেলে আমি একটুখানি দিয়ে নিই। এবার দিয়ে দিলাম আলু। বাঙালির রান্নায় আলু না দিলে কি হয়, একটু তো আলু দিতেই হবে, তাই জন্য আমি 4 পিস আলুও দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আমি কিভাবে ভেজে নিয়েছি, ঠিক এভাবে ভেজে তুলে নিতে হবে। আর রান্নাটা খেয়ে জানাবেন কমেন্টে যে কেমন হয়েছে। এবার দিয়ে দিলাম ওই কড়াইয়ে আর একটু সরিষার তেল। তেলটা একটু কম মনে হচ্ছে না, তো দেখে যান কি করে বেগুনের আচার রান্না হয়। আরও তো তেল যাবে। এই যে মেন উপকরণ আমার রান্নার, এটা ছিল বড় মাছের তেল, 4 কেজি ওজনের মাছের তেল। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম। এটাই তো মেন বেগুনের উপকরণ। দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেব আর যেগুলো মশলা থাকে রেগুলার মশলা, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়া। এবার হলুদের গুঁড়াটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম পোস্ত। কেননা মশলা দেওয়ার আগে হলুদ দিলাম, কেননা বললামই তো যে তেল ছিটকায়। আর আমি প্রতিটা রান্নাতে হলুদের গুঁড়াটা একটু আগেই দিই, কেননা প্রচুর পরিমাণে তেল পড়ে, তাই জন্যে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম রেগুলার মশলা, মৌরি, জিরে, ধনে একসঙ্গে পেস্ট। এবার দিয়ে দেব ওই বেগুন, কারণ বেগুনটা দেওয়ার আগে মাছের তেলটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আর পোস্তটা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা, কেননা এখনকার ধনিয়া পাতা তো জানেনই একটু শক্ত টাইপের হয়, তাই জন্য এটাতে তো বেশি পানি লাগবে না, পানির পরিমাণটা একটু বেশি লাগবে, কেননা বেগুন আলু একসঙ্গে ভাজা আছে তো, তাই জন্য। তো এভাবে রান্নাটা করে একদিন খেয়ে দেখবেন যে কেমন টেস্ট হয়। বড় মাছের তেল পেলে আমি তো এভাবে বেগুন দিয়ে রান্না করি, আর কিন্তু খুবই টেস্ট হয় খেতে। আর এটা ছিল গরম মশলা, গরম মশলাটা দিলাম আর একটু স্বাদটা বাড়ানোর জন্য। এবার বেশ কিছুক্ষণ ধরে আরেকটু সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। তারপরে দেখবেন, দেখুন কীরকম বেগুনের আচার হয়ে যায়, তাই না? পুরো একদম বেগুনের আচারই মনে হচ্ছে, তাই না? তো বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন টেস্ট হয়, আর কমেন্টে জানাবেন। আর সবাইকে thank you আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।